স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভারতের বেশ কয়েকটি রাজ্যকে সাতই মে নাগরিক প্রতিরক্ষার জন্য মকড্রিল পরিচালনা করতে বলেছে। নিম্নলিখিত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রথমত, বিমান হামলার সতর্কতামূলক সাইরেন পরিচালনা। দ্বিতীয়ত, শত্রুপক্ষের আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষা করার জন্য বেসামরিক প্রতিরক্ষা দিকগুলিতে বেসামরিক নাগরিক, শিক্ষার্থী ইত্যাদিকে প্রশিক্ষণ দেওয়ার পরামর্শ। তৃতীয়ত, দুর্ঘটনাজনিত ব্ল্যাকআউট ব্যবস্থার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা জরুরি। চতুর্থত, গুরুত্বপূর্ণ উদ্ভিদ স্থাপনাগুলির প্রাথমিক ছদ্মবেশের ব্যবস্থা। পঞ্চমত, সরিয়ে নেওয়ার পরিকল্পনা এবং এর মহড়া আপডেট করা। যে সমস্ত জেলার সিভিল ডিফেন্স রয়েছে তাদের মাধ্যমে সমস্ত বিষয়গুলি তদারকি করার ব্যবস্থা করা হয়েছে। মঙ্গলবার এক নির্দেশিকায় জানা গেছে মকড্রিলের মূল বিবরণ। তারিখ সাতই মে দু হাজার পঁচিশ, অবস্থান আপনার অধিক্ষেত্রের মধ্যে সমস্ত শ্রেণীবদ্ধ সিভিল ডিফেন্স শহর জেলা মকড্রিলের আওতায় আনতে হবে। উদ্দেশ্য, মকড্রিলের প্রাথমিক উদ্দেশ্যগুলি নিম্নরূপ: বিমান হামলার সতর্কতা ব্যবস্থার কার্যকারিতা মূল্যায়ন করা, ভারতীয় বিমান বাহিনীর সঙ্গে হটলাইন রেডিও যোগাযোগ লিঙ্ক চালু করা, নিয়ন্ত্রণ কক্ষ এবং ছায়া নিয়ন্ত্রণ কক্ষের কার্যকারিতা পরীক্ষা করা, প্রতিকূল আক্রমণের ক্ষেত্রে নিজেদের রক্ষা করার জন্য বেসামরিক প্রতিরক্ষা দিকগুলিতে বেসামরিক নাগরিক, শিক্ষার্থী ইত্যাদিকে প্রশিক্ষণ দেওয়া, ক্র্যাশ ব্ল্যাক আউট ব্যবস্থার ব্যবস্থা, গুরুত্বপূর্ণ উদ্ভিদ প্রতিষ্ঠানের প্রাথমিক ছদ্মবেশের ব্যবস্থা করা, ওয়ার্ডেন পরিষেবা, অগ্নি নির্বাপন, উদ্ধার অভিযান এবং ডিপো ব্যবস্থাপনা সহ সিভিল ডিফেন্স পরিষেবাগুলির সক্রিয়তা এবং প্রতিক্রিয়া যাচাই করা, ক্র্যাশ ব্ল্যাক আউট ব্যবস্থা বাস্তবায়ন মূল্যায়ন করা, উচ্ছেদ পরিকল্পনার প্রস্তুতি এবং তাদের বাস্তবায়ন মূল্যায়ন করা। রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সিভিল ডিফেন্সের ডিরেক্টরকে অনুগ্রহ করে নির্দেশ দেওয়ার জন্য অনুরোধ করা হয় আপনার রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্ত শ্রেণীবদ্ধ সিভিল ডিফেন্স জেলার সমস্ত স্টেক হোল্ডারদের সম্পৃক্ত করে সাত মে বুধবার সিভিল ডিফেন্স মহড়া আয়োজন করতে। এ বিষয়ে একটি পদক্ষেপ নেওয়ার প্রতিবেদনও এই অধিদপ্তরের সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব ভাগ করে নেওয়া উচিত বলে নির্দেশিকায় জানানো হয়েছে। প্রশাসনিক সূত্রের খবর, মঙ্গলবার রাতে এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত raiganj পুলিশ জেলা কিংবা চতুর্থ সশস্ত্র আরক্ষা বাহিনীতে কোনো বার্তা এসে পৌঁছায়নি পৌঁছায়নি জেলা শাসকের দপ্তরেও। বুধবার বিকেল চারটেই সিভিল ডিফেন্সের মাধ্যমে raiganj এবং ইসলামপুরে মক ড্রিল অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। মক ড্রিলে কি কি প্রশিক্ষণ উঠে আসে তার দিকেই তাকিয়ে তামাম উত্তর দিনাজপুরের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.